পবিত্র রমজান উপলক্ষে লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল জেলা তিনশো পনেরো বি তিন আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। বিশেষ প্রতিনিধি ফয়জুল ইসলামের রিপোর্টে। ঢাকা আগারগাঁও লায়ন্স ক্লাব অডিটোরিয়ামে পবিত্র রমজান মাস উপলক্ষে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। একুশে রমজান বাইশে মার্চ দুই হাজার পঁচিশ আসরের নামাজের পর কোরআন তেলাওয়াতের মাধ্যমে ইফতার ও দোয়া মাহফিলের অনুষ্ঠানটি শুরু হয়। ইফতার ও দোয়া মাহফিলের অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন আমিনুল হক, আহ্বায়ক ঢাকা মহানগর উত্তর বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লায়ন ফারহানা কাউন্সিল চেয়ারপারসন। সম্মানিত অতিথিবৃন্দ হিসেবে উপস্থিত ছিলেন লায়ন ফারহানা নাজ এমজেএফ, সদ্য প্রাক্তন জেলা গভর্নর তারিকুল আলম তেনজিং, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও কেন্দ্রীয় দপ্তরের সংযুক্ত programme chairman A S M Abdur Rahman. ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ও সুশীল সমাজের ব্যক্তিবর্গ।
قبلهم كذبوا بآياتنا كذبوا بآياتنا فأخذ.
আপনারা সবাই যার যার অবস্থান থেকে আমাদের ইফতার মাহফিলকে সফল করার জন্য এগিয়ে আসছেন এবং কি আলহামদুলিল্লাহ আমাদের প্রধান অতিথি আমাদের মধ্যে এখনই উপস্থিত হয়ে যাবেন।
সকল লাইন নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি এই যারা সকল নেতৃবৃন্দকে আজকে ইফতার আমাকে দাওয়াত দেওয়ার জন্য। আশা করি ভবিষ্যতে আপনাদের সকল
রমজান মাস সিয়ামের মাস, রমজান মাস সৌভাগ্যের মাস।
ধন্যবাদ জ্ঞাপন করছি। একই সাথে ধন্যবাদ জানাচ্ছি আমার কলিগ গভর্নর বি থ্রি।
এই সুন্দর একটা ইফতারি প্রোগ্রামে আমাকে আমন্ত্রণ করার জন্য আমি first vice district governor, second vice district governor, I P C, আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।